এই যে দেখা যাচ্ছে বাংলায় দাঁড়িয়ে একদিকে তৃণমূলের তুষ্টিকরণের রাজনীতি সংখ্যালঘু তত্ত্বের উপরে, আর অন্যদিকে বিজেপি করছে হিন্দুত্বের রাজনীতি। সেদিক থেকে 2026 বিধানসভা নির্বাচন, বামেরা এই যে সাম্প্রদায়িক রাজনীতি যেটা চলছে সেটাকে মোকাবিলা করবে কি করে?
বামেদের কাছে কোনো শর্টকাট নেই তো, বামেদের কাছে একটাই রাস্তা, মানুষকে সঙ্গে নিয়ে করতে হবে। বামেরা মোকাবিলা করবে না, বামেরা মোকাবিলা করতে সাথ দেবে, মানুষকে লড়তে হবে। এই লড়াইটা মানুষ ব্যতি রেখে হবে না, মানুষ ব্যতি রেখে বামেদের অস্তিত্ব নেই। আর বামেরা যদি না থাকে তাহলে মানুষেরও যে ভবিষ্যৎ সেটারও কোনো কিন্তু অস্তিত্ব নেই। কারণ বর্তমানটা যারা বাম নয়, অবাম যারা, তারা এমনভাবে এটাকে ধ্বংস করছে সেখানে মানুষের জীবন যন্ত্রণা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের আরও বেশি করে রাজ্যের তৃণমূলের বিরুদ্ধে বক্তব্য, কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বক্তব্য, মানুষের যে ক্রোধ আছে তাকে সঠিক মতাদর্শগত লাইনে নিয়ে আসার মধ্যে দিয়েই আমাদের কিন্তু এগোতে হবে। বাম রাজনীতি মতাদর্শগত চর্চার না বৃদ্ধি করতে পারলে, মতাদর্শগত রাজনীতি যদি আমরা আরও প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে এখানে ভ্যাকিউম তৈরি হবে, আর ভ্যাকিউমের জায়গাটা সাম্প্রদায়িক রাজনীতি খেয়ে নেয়, যেটা আমরা দেখছি। আমাদের বাংলার সমাজ সেখানে একটা প্রমাণ হিসেবে রয়েছে আমাদের সামনে, বিপজ্জনক প্রমাণ। এবং সেটা দেখাচ্ছে যে বহু ক্ষেত্রেই এই সাম্প্রদায়িক রাজনীতির শিকার হয়তো অনেক সময় আমরা যারা কনসিয়াসলি আমরা সচেতন, কিন্তু আনকনসিয়াস অনেক সময় বা সাবকনসিয়াস অনেক সময় আমরা নিজেরাও এই সাম্প্রদায়িক রাজনীতির শিকার হয়ে যাচ্ছি। সেটা কখনো ভাষার নামে, কখনো ধর্মের নামে, কখনো ধর্মীয় স্থানের নামে, কখনো কোনো একটা বেনিফিট দেওয়ার নামে, কখনো নেতা মন্ত্রীদের স্টেটমেন্টের মানে কোনো ইরেসপন্সিবল স্টেটমেন্টের জন্য, আর অবশ্যই তার সঙ্গে সঙ্গে তো দাঙ্গা হাঙ্গামা ধ্বংস এগুলো তো রয়েছে। তাহলে আমাদের যে মূল বক্তব্য, ওরা বিভাজন রাজনীতি করুক, বামেদের কাজ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষের ঐক্যকে গড়ে তোলা। তোমরা দেখেছো তার 20 এপ্রিল সমস্ত ট্রেড ইউনিয়নগুলো এবং কৃষক সংগঠনগুলির ডাকে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ঐতিহাসিক সমাবেশ হবে, এবং সেটা শ্রমজীবী মানুষের সমাবেশ। যে বার্তাটা আমরা বারবার দিতে চাইছি, তোমরা বাকি কিছুর মধ্যে তুমি ভাগ করো, প্রত্যেক মানুষের মধ্যেই এই পার্থক্যগুলো থাকে, কিন্তু মানুষে মানুষে যেখানে পার্থক্য থাকে না সেটা হচ্ছে ঘাম ঝরানো। আজকে সমাজে ঘাম ঝরায় যারা, তারা একদিকে থাকে, আর যারা ঘাম ঝরানো মানুষের টাকায় মুনাফার পাহাড় তৈরি করে কতিপয় ব্যক্তি যারা লাভের গুড় খেয়ে চলে, তারা একদিকে থাকে। এই বিভাজনটা কিন্তু খুব স্পষ্ট, এবং আমরা বামপন্থীরাও একটি শ্রেণী বিভাজনের পক্ষে। এই শ্রেণী বিভাজনটা যেহেতু বাস্তব এবং সেই শ্রেণী বিভাজনটাকে স্বীকার করে নিয়েই আগে এগোতে হবে, এবং you have to accept যে যারা সংখ্যাগরিষ্ঠ তারাই কিন্তু শোষিত আমাদের সমাজে। বাম রাজনীতির অভিমুখ হচ্ছে সেই শোষিত মানুষকে সামনে নিয়ে এসে যে ওয়েলথ এতদিন পর্যন্ত সেন্ট্রালাইজড হচ্ছে, সেই ওয়েলথকে আস্তে আস্তে করে মানুষের মধ্যে যাতে সমবন্টনের নীতি গ্রহণ করা হয় তাকে নিশ্চিত করা। তার কোনো বিকল্প সহজ পন্থা নেই, পন্থা খুব কঠিন, পথটাও কঠিন, সেই পথেই হাঁটতে হবে।
শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জানাচ্ছেন যে বিজেপি কংগ্রেস সহ বামদের জামানত জব্দ করা হোক।
এটাই হচ্ছে কথা। উনি তো বলবেনই, ওনার জীবনের লক্ষ্য কে? বিজেপি, কংগ্রেস, বাম সবাই ওনার বিরুদ্ধে। উনি বিজেপিকে হারাতে পারবেন পশ্চিমবঙ্গ থেকে? যদি কোনো ব্যক্তি সৎ হতেন বিজেপি কে পরাজিত করার প্রশ্নে, তার প্রথম এফার্ট কি থাকতো? এই রাজ্যে বিজেপি বিরোধী সমস্ত দলকে এক জায়গায় নিয়ে আসা। ওনার কোনো অ্যাটিটিউডে বোঝা যাচ্ছে যে উনি এই চেষ্টা কোনোদিন করছেন?
মানে বিজেপিকে সহযোগিতা করছে তৃণমূল কোথাও গিয়ে?
করছে না। তোমার কি মনে হয় বলো না? খোলা চোখে আমরা দেখলে এটা কি বুঝতে পারছি না যে তৃণমূল কারা করে আর বিজেপি কারা করে? লোকগুলোর চারিত্রিকভাবে এদের মধ্যে কোনো ফারাক আছে? মানে all Trinamool are prospective BJP for future. ওই যে আছে না, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, মানে ঘুমিয়ে আছে সব বিজেপি সব তৃণমূলের অন্তরে। এটা হচ্ছে ওদের ভিতরে আছে এই বীজ। এই বীজের উৎস হচ্ছে চূড়ান্ত কমিউনিস্ট বিরোধিতা, মুসলমান বিরোধিতা, গরিব মানুষের বিরোধিতা। এ শাসক শোষক, কতিপয় ব্যক্তি শোষণ করছে, তাদের মাথা হয়েছে মমতা।